রবিবার সকাল থেকেই Jalpaiguri র বিভিন্ন মন্দিরে শুরু হলো নীল পুজোর মাধ্যমে মূলত ভগবান শিব ঠাকুরের আরাধনা করা হয়। শিব বাবার মাথায় জল ঢেলে 5 রকমের ফল নিবেদন করে পুজো দিতে দেখা যায় মহিলাদের। পাতকাটা কলোনি কালী মন্দিরের পুরোহিত আশিস চক্রবর্তী বলেন, চৈত্র সংক্রান্তি উপলক্ষে চড়ক পুজোর প্রাককালে নীল পুজো বা নীল ষষ্ঠী ব্রত পালন করেন মহিলারা। এদিন শুধু ফল খেয়ে থাকেন তারা। রবিবার সকাল থেকেই Jalpaiguri র বিভিন্ন মন্দিরে শুরু হয়েছে নীল পুজো। এদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন মন্দিরের পুরোহিত আশিস চক্রবর্তী আর কি বলেছেন শুনুন।
এদিকে
আজকে পূজা হচ্ছে নীল পূজা। নীল পূজা অর্থ হচ্ছে চড়ক পূজা। নীল পূজাকে আমরা শিবের পূজায় আরাধনা করি। আজকের দিনটা জন্য সবাই মন্দিরে মায়ের নীল পূজা উপাস করে এসে পূজা দিচ্ছে, শিবের পূজা দিচ্ছে। সারাদিন তারা আজকে কোনো অন্ন গ্রহণ করবে না, ফলমূল খেয়ে থাকবে। কালকে ওরা সকালে পালন করে তারপরে ওরা খাবে।
কি কি লাগে মূলত এই পুজোতে? মানে উপকরণ?
পূজাতে লাগে হচ্ছে ধুতরা ফুল, ধুতরা ফুলের কড়িটা, পাঁচ ফল, বাবাকে চান করাতে হবে, তার আয়োজন ঘি মধু এগুলি দিয়ে।
এটা কোন মন্দির, কেমন ভক্ত সমাগম?
এটা হচ্ছে ভক্ত সমাগম হচ্ছে, সবে শুরু হলো। এটা হচ্ছে অগ্রণী ক্লাবের কালী মন্দির পাটকাটাতে।
আপনার নাম?
আশিস চক্রবর্তী।
হ্যাঁ।
আশিস চক্রবর্তী।
এদিন পুরোহিত মশাই কিভাবে ভক্তবৃন্দকে শুদ্ধ সংস্কৃত মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে নীল পুজো শেষ করেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো আরেকবার।
ও চন্দ্র বতংসং রত্ন কল্প উজ্জার লাজ্জম পরশু বসানম বিশ্বাত্তম বিশ্ববীজম নিখিল ভয়হর।
তবে ফলের আশায় কেউ পুজো করে থাকেন না, নিষ্ঠা ভরে পুজো করলে মানসিক তৃপ্তি যে মিলতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri র পাতকাটা কলোনি কালী মন্দির ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।